Hello guys, welcome to my channel. তো আশা করি তোমরা বুঝে গেছো আজকে ভিডিওটা কী সম্বন্ধে হতে চলেছে। তোমরা তিন বন্ধু মানে বেরিয়ে পড়লাম মেঘনা পার্কে যাওয়ার উদ্দেশ্যে। তো এটা আমার ফার্স্ট ভ্লগ, জানি না কেমন হবে। তো তোমাদেরকেও সে পার্কের ভিতরটা দেখানোর চেষ্টা করবো আশা করি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো গাইজ, আমরা ফাইনাল পার্কের ভিতরে ঢুকে পড়েছি টিকিট কেটে। তো ভিডিওটি তোমাদের জন্যই, তো তোমাদেরকে বেশি বেশি দেখানোর চেষ্টা করব। কথা না বেশি বাড়িয়ে শুরু করা যাক। তো গাইজ, তোমাদেরকে ভিডিওটি কেমন লেগেছে আশা করি কমেন্টে অবশ্যই জানাবে। কমেন্টে জানাতে তোমরা ভুলবে না। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগ নিয়ে। তো বাড়ি থেকে অনেকবার কল করেছে, তো আমাদেরকে আবার সেই বাড়ি ফিরতে হবে তাড়াতাড়ি। তো তোমরা ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। তো তোমাদের সঙ্গে পরবর্তী ভ্লগ নিয়ে দেখা হচ্ছে।